Crime কি শুধু Chopa একা করেছে? ভুল কি চোপার একা ছিল? এই বিয়েটা Chopa করেছে, কিন্তু তাহলে ফোকলাও বাঁচবে না। এসব নানা রকম প্রশ্ন। ভুল তো ফোকলা একা। আর যারা আবার চোপার অত্যাধুনিক ফ্যান, ওদের কথা হচ্ছে তাহলে তো প্রদীপও ভুল, এই ভুলেরই রাস্তায় আছে, যদি চোপার জেল হয় তাহলে প্রদীপেরও জেল হবে। প্রথম কথা, জেল হওয়াটা এতটা ইজি না। জেল হওয়ার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। হুম, জেল শব্দটা অনেক বেশি, মামার বাড়ি পাঠানোর স্বভাবটা অনেক বেশি, অনেক দূর, অনেক দূর, এত সহজ না। এই ব্যাপারগুলি অনেকটাই মানে সূক্ষ্ম এবং শুকনো হয়, তাই জেলের কোনো প্রশ্ন নেই। যারা চোপার ফ্যান ভাবছো হা হা কী হবে জেলে যাবে, সেটা যেন একদম সেটা সম্ভব না। ঠিক তেমনি যারা প্রদীপের ফ্যান ভাবছো এবার আয়েগা মজা, আয়ে উঠ পাহাড় কে নিচে, আর এখন ওর জেল হবে না, জেল কথাটা অনেক বড়, তাই ওই জেল টেল সরিয়ে রাখো, সম্ভব না। Is bigamy a crime? Yes, bigamy is a crime. কিন্তু বাইগেমিটা যে রিয়েল অর্থে বাইগেমি হয়েছে এটাকে প্রুফ করাটা ইজি না। লিভিংটা আজকাল মেনে নিয়েছে, বাট লিভিং ওয়ার্ডটাকে চেঞ্জ করে কো হ্যাবিট বলা হয়, এবং সেই কো হ্যাবিটটা যদি প্রুফ করা যায় তাহলে কো হ্যাবিট থেকে হওয়ার সন্তানও কিন্তু তার বাপের সম্পত্তির অধিকার পায়। বাট সেই কোহবিট থেকে সন্তানটা কোহবিট থেকে হয়েছে এটা প্রুফ করাটা কঠিন। ঠিক তেমনি এখানে বাইগেমিটা, হ্যাঁ মন্দিরে বিয়ে হয়েছে, সাথে ছিল ও বাপমা, ফোকলার বাপমা ছিল, এরকম একটা কথা উঠেছে। এখন ফোকলার বাপমা ছিল না ছিল না, না কদ্দূর ছিল, সেটা যেহেতু এখন পর্যন্ত কোনো রকম আমাদের কাছে ফটো আসেনি, তাই আমি আগে বলে আমি নিশ্চয়ই এটা বড় বাস খাবো না। হ্যাঁ, আমি একদিনই বলেছি আমি আইনটা মানি, যদি সেটা বেরিয়ে আসে ফটো তখন না আমি বলবো কবে কি কি ব্যাপার হয়েছে। আচ্ছা, তো বাইগেমি যদি Crime হয় তাহলে তো ফোকলাও আসামি হবে না। প্রথম কথা, ফোকলা আসামি হবে না, কারণ ফোকলা বাইগেমি করেনি। তাহলে ফোকলা বাইগেমি করেনি কারণ ফোকলা বিয়ে ম্যারিড ছিল না। সেখানে দাঁড়িয়ে ওর এগেনস্টে অ্যাকশন নেওয়াটা অনেক অনেক মানে ইসে ব্যাপার। তার থেকেও বড় কথা হচ্ছে তাহলে তাহলে কি করে তাহলে মেয়েটার ক্ষেত্রে হবে? মেয়েটার ক্ষেত্রে সে শাদিশুদা ছিল, she was married, ও ছিল না। আর রইল বাকি ফোকলা ফুসলিয়ে না, সেটা প্রশ্ন আসে, কারণ মেয়েটা আঠারো বছর উপরে, মানে সাবালিকা। তো সাবালিকাকে কেউ ফুসলিয়ে আনলে তার এগেনস্টে কোনো কিছু কানুনি ব্যবস্থা নেওয়া যায় না। এখন কথা হচ্ছে এই যে ফোকলা, দাতলা ফোকলা এই কালো চিঠিগুলি করছে, সেইগুলির এগেনস্টে স্টেপ নেওয়া যায় কি? হ্যাঁ, সেগুলির এগেনস্টে অবশ্যই স্টেপ নেওয়া যায়, কিন্তু সেই রকম স্টেপ নেওয়ার মতো গার্ডস থাকতে হবে। কাচের ঘরে যে বাস করে সে অন্যকে ঢিল ছুড়ে না। চোপার অবস্থাটা এখন কাচের ঘরে বাস করার মতো, তাই তো? সেখানে দাঁড়িয়ে ও ফোকলাকে কোনো অবস্থাতে চটাবে না। যেটা এই ভুলটাও করে ফেলেছে অতিরিক্ত লোভ করতে গিয়ে। মানলাম ফোকলা টাকা খাচ্ছিল, ফোকলা ওকে নানা রকমভাবে ও টাকা উড়াচ্ছিল, কিন্তু ও এতটা দেড়টা বছর যখন ও ওয়েট করেছিল, দেড়টা বছর যখন ও টাকা পয়সার ব্যাপারটা ওয়েট ইয়ে করছিল, না হয় ছটা ছটা মাস ওয়েট করতো, মানে মোটামুটি এই দিকটা সেরে প্রদীপের ব্যাপারটা সেরে ফিনিশ করে না হয় ফোকলার ফোকলার ব্যাপারটা শেষ করতো, সেটা সে করেনি। অতিরিক্ত তাড়াহুড়া, যেমন ব্লগিংটা করছিল করছিল সেখানে ফ্ল্যাটটা নেওয়ার কোনো জাস্টিফিকেশন ছিল না, ফ্ল্যাটটা নেওয়ার কারণেই এই ব্যাপারগুলি আরও বেড়ে গেছে, কারণ স্বাধীনতাটা অনেক বড় মাপের পেয়েছে। এখানে একটা কথা বলছি, অনেক ক্রিয়েটাররা এখন ঝেড়ে ফেলাইতে চাইছে, তাই তো? কি না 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 আমরা জানতাম Chopa লিপ্ত আছে, Chopa রিলেশনশিপে আছে, কিন্তু ভাবতে পারিনি Chopa এইভাবে বিয়ে করে ফেলেছে, ভাবতে পারিনি ফ্ল্যাটে চোপার সাথে কেউ থাকতো। এই কথাগুলো totally totally eye wash video. Yes, আমরা সবাই জানি পাড়ার মধ্যে গলির মধ্যে অস্ট্রেলিয়ান মুরগি আনতে গেলে সেই পাড়ার চাচির দোকান না কাকির দোকান থেকে ওই ইয়াপ্পি কিনতে গেল যে মেয়েটা একা হাঁটতে পারে না, সে ভোরবেলা ফুল তুলতে গেল যে ঠাম্মির সঙ্গে ছাড়া যায় না, তার পক্ষে কখনোই ফ্ল্যাটের মধ্যে একা থাকা অসম্ভব ব্যাপার। সে ফুল আনতে গেল তার বাপি বা মাকে লাগে, তারপরে সেই মেয়ে, হ্যাঁ, ভোকাট্টা তোমার ভালোবাসা, ভোকাট্টা তোমার ফিরে আসা, এরকম করে একা ঘরে কোনোদিনই ছিল না। এটা অনেকেই বলেছে, আমরাও জানি, এবং যারা চোপার পরে ভিডিও করতো এরা আমাদের থেকে আরো আগে জানে, কারণ ওরা কিন্তু কলিং সলিং করেও চোপার থেকে খবর আনতো। কলিং সলিং করতে লাগে না। Chopa আমার সাথেও কন্ট্যাক্ট করতে চেয়েছিল, আমার কোনো প্রয়োজন বোধ হয়নি, আমি প্রয়োজন বোধ করিনি ওর সাথে কন্ট্যাক্ট করার। হ্যাঁ, সে চেয়েছিল, কোনো দরকার নেই, ভিডিও টু ভিডিও করবো, মানা ভিউজ কম হবে, সেটা অনেক ভালো, অনেক সম্মানজনক যে গোপন তথ্য গোপন সূত্র ওই কল করে এনে জানো তো অমুকটা হয়েছিল, তারপর আবার যার সাথে আমি একবার হ্যান্ডশেক করব, বন্ধুত্ব করব, দুদিন পরে যখনই দেখব সে কোনো বিপদে পড়েছে বা তার এগেনস্টে বললে আমার বেশি ভিউজ হবে, তাকে লাত মারতে আমার এতটুকুন দেরি হবে না, এইরকম কোনো মানসিকতা আমার কোনোদিনও ছিল না, কোনোদিনও না। সবচেয়ে বড় কথা, যার সাথে আমি কথা বলে ফেলি, যার সাথে আমি মিশে ফেলি, তার প্রতি একটা দুর্বলতা চলে আসে, তখন তার এগেনস্টে খুব রাফ ভিডিও, ইমোশনাল হয়ে আমি কারোর কল রেকর্ডিং ফাঁস করে ভিউজ কামাতে পারবো না, ওইগুলি পারা যায় না। তাই যারা বলছে এখন জানি না বা এখন অন্যায়, কারণ Chopa এখন ফাঁদে পড়েছে। Chopa এখন বলে না, ফাঁদে হাতি ফাঁদে পড়লে মশাও লাথি মারে, বা সময় খারাপ হলে নিজের ছায়াটাও দূরে সরে যায়। না, Chopa তো রং কাজ অনেক আগের থেকে দু হাজার চব্বিশ থেকেই করছে, ওই অযোধ্যা যাওয়ার থেকেই মোট কথা, প্রচণ্ড রং কাজ। তো তারপর ছেলে নিয়ে রং কথা বলা, সে তো তখন চব্বিশ থেকেই করছে, কিন্তু জানতো সবাই, কিন্তু না, চোপার ভিউয়ার্সদেরকে আমি রাগাবো না কি কি ধরি ধরি মাছ না ছুঁই পানি, হ্যাঁ, তাই চোপার ভিউয়ার্সরা রাখলে আমি আমার ভিউজ তলানিতে থেকে যাবে। তাই সমস্ত ব্যাপারে চোপাকে আরও বেশি সাপোর্ট করার নাম দিয়ে উৎসাহ দেওয়া গেছে যে তুমি এই ভুল ভাল কাজগুলি চালিয়ে যাও। আমি কেন ফোকলার সাথে কথা বলতে যাব একবারও মনে হয়নি। Who is ফোকলা, তার সাথে কথা কেন বলবো, তার সঙ্গে কন্ট্যাক্ট কেন করব, এই কথাগুলি একবারও মনে হয়নি, একবারও বিবেকে লাগেনি। না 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 না, ফোকলা আমাকেও কমেন্ট করেছিল। ভেবে দেখো যে আমার হিংসা হয়, ফোকলা কেন আমাকে সঙ্গে কথা বললো না বা চোপা কেন কথা বললো না। একটা কথা জানিয়ে দিই, ফোকলা আমাকে কমেন্ট করেছিল, সেখানে একটু মিষ্টি কথা বললেই ফোকলার সাথে আমার কথা বলা হতো, আর সেখানে চোপা তো ছিলই ইন্টারেস্টেড আমার সাথে কথা বলার জন্য। নো, নেভার, প্রয়োজন নেই। নিজের কাঁধে ভর করে চলতে জানি, নিজের কাঁধটাকে বিশ্বাস করি। পাঁচশোটা ভিউজ যদি সম্মান নিয়ে থাকে, এটা অনেক বেশি উপকৃত, নাকি যাকে আমি একবার ভালোবাসবো, যাকে আমি একবার পরে বলবো দুদিন পরে যখনই আমার সাথে তার কোনো রকম স্বার্থের আঘাত লাগবে, তার পদে দুইটা কষিয়ে লাথি, না, অসম্ভব, সেটা করা যায় না। মনুষ্যত্ব বিক্রি করে ভিডিও করা যায় না, মনুষ্যত্ব বিক্রি করে বেঁচে থাকা যায় না। সেখানে দাঁড়িয়ে ফোকলার কিন্তু এখানে কোনো রকম কসুর নাই। ফোকলা টোটালি এখানে ক্লিন চিট বা ক্লিন ইমেজ, কারণ ফোকলার এগেনস্টে কোনো কিছুই চোপা করতে পারবে না, এক্সেপ্ট এটা কিনা সো কল চোপার শিক্ষিত ফলোয়ার্সরা বা ফ্যানরা বা ভিউয়ার্সরা বা দিদিরা বোনরা বলছে take action, take action, yes, take action against whom? Against Fokla. Take action against Fokla. আমি কখন অ্যাকশন নিতে পারবো? যখন আমি সম্পূর্ণভাবে স্বচ্ছ, যখন আমি নিজে স্বচ্ছ না। এখন যদি চোপা কোনো রকম অ্যাকশন নেওয়ার চেষ্টা করে, সাইবার বুলির কাছে গিয়ে কি বলবে? যে আমি এই এই কাজগুলি করেছিলাম, আমার এই এই ফটোগুলি আছে, এখন সে আমাকে এটা নিয়ে ব্ল্যাকমেলিং করছে। সেই কথাটা বা সেই কাজটা অবশ্যই আইনের চোখে অনেক বড় একটা ব্যাপার, সেটা সে করতেই পারে। কিন্তু সেটা করতে গিয়ে তখন যখন ফোকলা বলবে এটার পেছনে আমি ব্ল্যাকমেলিং করছি না, আমি মানুষকে প্রুফ দিচ্ছি, কারণ ও অস্বীকার করেছে আমার সাথে তার সম্পর্কটা। এই প্রুফ দেওয়া মানে ব্ল্যাকমেলিং না। ব্ল্যাকমেলিং কখন হবে? যখন আমি বলবো যদি তুই অমুকটা করিস তাহলে আমি অমুকটা বলে দেব, বা যদি তুই অমুকটা করিস আমি এটা করব, আমার টাকা লাগে, তখন সেটা ব্ল্যাকমেলিং হবে। আর এখানে হচ্ছে trolling, যে এই ফটোটা আউট করে আমি ট্রোল করলাম তোকে, আমি অবশ্যই সোশ্যাল মিডিয়ার বুলি করার জন্য তোকে ছুঁড়ে মারলাম, এটাও একটা কোথাও না কোথাও অফেন্স। সোশ্যাল মিডিয়াতে এইভাবে তুমি প্রাইভেট ফটোস তুমি আউট করতে পারো না, কিন্তু সেই ফটোটাতে যেহেতু যেহেতু ফোকলা নিজেও আছে, তার মানে এটা কোনো প্রাইভেট না, এক্সক্লুসিভলি চোপার প্রাইভেট না, এটাতে ও নিজেও আছে।
ও নিজেও আছে এবং এটা অবশ্যই সোশ্যাল মিডিয়া trolling য়ের আন্ডারে আসে, not cyber bullying. Cyber বুলিংটা তখনই হবে যখন ও চোপাকে কখনো বলে থাকে যদি তুই অমুকটা না করিস তাহলে তোর এগুলি ভিডিওগুলি বা ফটোগুলি আউট করে দেবো, অমুক টাকাটা পাঠা নাহলে আউট করে দেবো। এখন তোমরা বলবে দিদি ও তো টাকা দিচ্ছে না বলেই ওর থেকে সরে গেছে, টাকা দিচ্ছে না বলে তো সরে গেছেই, তাছাড়া অন্য আরেকটা কাজ, অন্য একটা কথা ফোকলা কিন্তু অ্যাড করেছে রিগার্ডিং জিম ইনস্ট্রাক্টর, কারণ ওকে ওর কাছ থেকে সরে যাওয়ার পেছনে কারণ কিন্তু আরেকটা মানুষকে এখানে এনে দাঁড় করিয়ে দিয়েছে যে হ্যাঁ আমি যেমন ওর ঘর থেকে বেরিয়ে আসার জন্য ফোকলাকে ধরেছিল, ঠিক তেমনি ফোকলাকে পাশ কাটানোর জন্য আরেকজনের হাতের কথা এখানে আসছে। তাহলে এখানে কিন্তু চিটেড হওয়ারও একটা ব্যাপার আছে যে হ্যাঁ আমি এটা করেছি কারণ আমার সাথেও এরকম ধোকা হয়েছে, ধোকার জন্য ফ্রাস্ট্রেটেড হয়ে ডিপ্রেসড হয়ে এরকম প্রচুর পয়েন্ট আছে। আমি চাইলে অনেকগুলি কথা বলতে পারি, ফোকলা কিন্তু এই ব্যাপারটা তুলে ধরতে পারে এবং সেই ক্ষেত্রে কিন্তু ফোকলার অতটা কাটা লাগবে না, ঠিক আছে। আর যারা অনেকেই ভিডিও করে বলছে যে যখন তুমি বসেছিলে বিয়ে পিতে তখন তোমার বাচ্চার চেহারাটা মনে পড়েনি, বাচ্চাটা ওর তখন নিজের জীবন নিয়ে টানাটানি, কোথায় থাকবে, কোথায় খাবে, কিভাবে বাঁচবে, আদৌ বাঁচতে পারবে কিনা সেটা নিয়ে টানাটানি। যখন নিজেরই থাকার জায়গা খাওয়ার জায়গা নেই, এই যে মা এখন দাঁত কেলিয়ে কেলিয়ে মেয়ের নাইটিগুলি ধুয়ে দিয়েছি, ভাঁজ করছি, একটু পরে রেখে দেবো আলমারিতে, একটু পরে ঢুকিয়ে রাখবো, যেটুকুন কাজ আছে করে নিয়েছি। সেই মাও সেদিন পাশে ছিল না, কেউ পাশে ছিল। দেখেন না আজকে দেখলেন তো মেয়ে বাড়িতে নেই, টাকার এখন আর সেরকম নেই, সেই আলু ভাজা রুটি আর দুপুরবেলা ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ ভাত, ব্যাস, সরি ডিম না, ডিমের পোচ, হুম, এটা তো হয়ে গেল। মেয়ে থাকলে কিন্তু অস্ট্রেলিয়ান মুরগি, ওই থোরের তরকারি, মোচার তরকারি, শিম তরকারি, মেয়ে আছে। যেই মেয়ে বাড়িতে এসে পড়েছে সঙ্গে সঙ্গে মেয়ের বাবা মেয়ের হাত দিয়ে ডিমের ঝোল, বেগুন ভাজা পাঠিয়ে দিচ্ছে, আর ভাই বোনরা খেতে বসে গেছে, সেই ইয়াপিনা চাউমিন জানি খেতে বসে গেছে। তাও আবার বৌদি আবার যেই ওই যে প্যানটার মধ্যে আমরা মানে ওরা করেছে সেই প্যানটার থেকে মানে প্লেটে ঢালিনি, ওই ডাইরেক্ট প্যান থেকে, আমরা বলি ডাইরেক্ট কড়াই থেকে নিয়ে খাওয়া, ডাইরেক্ট প্যান থেকে নিয়ে খাওয়াটা অলক্ষীর লক্ষণ। বৌদি ডাইরেক্ট ওইখান থেকেই বসে বসে খাচ্ছে, কারণ প্লেটে নিতে গেলে ওদের কম পড়ে যাবে নাকি না সময় নেই জানি না, যে কখনোই রান্না করার অবস্থায় কড়াই থেকে খেতে নেই, খুব অলক্ষী লাগে। কখনোই যেই বার্তানে তুমি রান্না করছো সেই বার্তান থেকে তুমি কখনোই খাবে না, কোনো একটা জায়গায় নিয়ে খায়, এর জন্য আমরা থালে টালে নিয়ে খাই, কিন্তু বৌদি আবার সেটাতে বসে খেতে গেল। হুম, তো সেইখানে দাঁড়িয়ে কিন্তু সেই মাও তখন পাশে ছিল না। আর রইল বাকি এখন বিয়েটা কি শ্বশুর শাশুড়ি এবং চোপার বাপ মার মতে, চোপার বাপ মার তখন একটাই লক্ষ্য ছিল যে কোনোভাবে এই মেয়েটাকে অন্য কারোর ঘাড়ে ঝুলিয়ে দেওয়া হোক, যে কোনোভাবে অন্য কারোর সাথে খুঁটির সাথে বাধা মানে বাধা পড়ুক, অ্যাটলিস্ট সে যেন আমাদের আমাদের বোঝা না হয়।
সেখান থেকে আছে। আর ছেলের মা বাবা তো মেনেই নিয়েছে। ছেলের মা বাবার মেনে নেওয়ার একটাই কারণ যে তারাও তো জানে ডিরিং করা ছেলেকে হাতে রাখতে গেলে বা ডিরিং করা ছেলেকে সামলাতে সেই মা বাবারও কম কষ্ট করা হচ্ছে না, কারণ তার ছেলেটিও অলরেডি একজনকে ছাড়াছাড়ি হয়ে গেছে, তাই তারাও মেনে নিচ্ছে। কারণ এই মেয়েটা যদি কিছু করে বসে, এই মেয়েটা যদি বলে আমি আর থাকছি না এই পৃথিবীতে, এবং যদি সত্যি সত্যি কিছু করবো, তাহলে কিন্তু পুরো জিম্মেদারিটা চলে আসবে তাদের ওয়ান অ্যান্ড অনলি ছেলের প্রতি। কারণ এই ছেলের জন্য সে স্বামী ঘর ছাড়া হয়েছে এবং সেই পরকীয়া লিপ্ত হয়ে সেই কাজ করে এসে সে এখন নিজেকেই নিজে খতম করে দিচ্ছে। তাই সেখানে দাঁড়িয়ে এই ফোকলার মা বাবার মেনে না নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না, বা মেনে নেওয়াটাই একমাত্র উপায় ছিল। সেটা দুই ক্ষেত্রেই, ফোকলার ক্ষেত্রেও আর ফোকলার মা বাবার ক্ষেত্রেও। আর ফোকলা তো ভেবেছে মনে মনে আমি একটা ট্রফি জিতেছি, লাখ টাকা রোজগার করা ট্রফি, তাই ফোকলা ওয়াজ হ্যাপি। হ্যাঁ, তো ফোকলা ওয়াজ হ্যাপি। আর বাড়িতে রাখতে লাগবে, সঙ্গে রাখতে লাগবে, তো সঙ্গে রাখতে গেলে তো আর অন্য কোনো নাম দিয়ে রাখা যায় না। যেটা কিনা সে কল রেকর্ডিংয়ে বলেছিল যে পার ডে পাঁচশো টাকা করে ভাড়া দিয়ে দেড় মাস বাইরে রেখেছিল, এটা সম্পূর্ণভাবে মিথ্যা ছিল। সে কখনোই ওকে বাইরে রাখে নাই, মোটামুটি দু তিন দিনের মধ্যেই তাকে তার বাড়িতে ঢুকিয়ে ফেলেছিল এবং সেখানেই একদম প্রপার স্ত্রীর মর্যাদা দিয়েই রাখা হয়েছিল। কিন্তু যখনই চোপার বাড়ির দরজাটা খুলে গেল, কারণ চোপাকে ব্লগিং করতে হবে, তো ওই ঘনাতে থেকে তো আর ব্লগিং করা যাবে না, তাই সে চলে আসলো বাপের বাড়িতে। বাপের বাড়ির লোকরাও খুশি, কারণ ততদিনে মেয়ের চ্যানেলটা মনিটাইজড হয়ে গেছে। মনিটাইজড হয়ে যাওয়া চ্যানেলটা হওয়ার পর বাপ মা দাদা বৌদি সবাই তো হাই উকু হাই উকু হাই হাই, তাই ওকে গ্রহণ করেছে। তবে যারা আজকে ঝাড়তে চাইছে যে চোপার ব্যাপারে কেউ জানতাম না, এটা পুরোটাই মিথ্যে কথা। হুম, কারণ জানতে লাগে না, চোখ খুলে ভিডিও টু ভিডিও করতে গেলেও কিন্তু ভুলগুলি দেখা যায়। আমি জানার চেষ্টা করিনি, অযোধ্যার ওই ফটোটা দেখার পরেই মাথাটা আমার হুড় হুড় করে ঘুরে যাচ্ছিল। তারপরে ওর মা ভ্যালেন্টাইন ডে যখন সাজিয়ে দিচ্ছিল তখনও মেনে নিতে পারিনি যে একটা মেয়ের ডিভোর্স হয়নি, কী করে আপনি ভ্যালেন্টাইন্স ডেতে একটা মা হয়ে সেরে, তাও আবার ওরকম আরবান লাইফের মা না, সাধারণ এরকম মধ্যবিত্তের ঘরের মা হয়ে কি করে মেয়েকে এইভাবে সাজিয়ে দিতে পারছেন। তখনই কিন্তু আমি প্রোটেস্টটা করেছিলাম। তারপরে যখন এপ্রিল মাসে ও বাচ্চার চাই বলল, তখন জানতাম ফোকলা আছে, তখন ভেবেছিলাম হয়তো বাচ্চাটাকে চাইবে, কিন্তু যখনই আমি শুনতে পারলাম মে মাসে আমি জানতে পারলাম যে না, বাচ্চার জন্য কোথাও কিছু করেনি। এবং বাচ্চার কথাটা আমি আগেও শুনেছিলাম, ও যেটা ফোকলা বলেছে কল রেকর্ডিং, এটা সত্যি কথা যে বাচ্চা ওর মা মানে চোপার মা এবং চোপা কেউই চায় না, কারণ একটাই, প্রদীপের সম্পত্তি। যদি বাচ্চা চোপার কাছে চলে আসে, প্রদীপের এই অঢেল সম্পত্তি থেকে বাচ্চাটা বঞ্চিত হতে পারে। তখন বাচ্চাটা বড় হয়ে হয়তো চোপাকে বলতে পারে যে এত সম্পত্তি থেকে বঞ্চিত হলাম তোমার জন্য। আসল কথা কিছুই না, সম্পত্তি টম্পত্তি কিছুই না, Chopa ভালো করেই জানে ওই বাচ্চাটাকেও একা সামলাতে পারবে না, আর চোপার মা মোটেই চোপার হাত এই বাচ্চা বড় করতে দেবে না। দ্বিতীয় কথা, চোপার ফোকলাই হোক আর ধোকলাই হোক, যার ঘরেই যাক না কেন, আগের পক্ষের সন্তানকে নিয়ে কোনো নতুন সংসার করা সম্ভব হয় না। তাই বাচ্চাটার প্রতি কোনোদিনই চোপার কোনো রকম কিছু ছিল না। আর রইল বাকি বিয়ের পিঁড়ির বসার সময় বাচ্চার কথা মনে পড়েনি। বিয়ের পিঁড়ির বসার সময় ওর একটাই লক্ষ্য ছিল, বেঁচে থাকার চাহিদা ছিল যে অ্যাটলিস্ট আমি এখন বেঁচে থাকতে পারছি, কারণ এখন আমি যার জন্য আমার মনটা উড়ু উড়ু করছিল, যার জন্য আমি এত সুন্দর স্বামীর ঘরটা ছেড়ে বেরিয়ে এসেছি, তাকে কাছে পেয়েছি। ওই রকম একটা যদি প্রেম থাকে তাহলে আর কিসের বাচ্চা কিসের কি। এখন অনেকেই বলছে এত শারীরিক চাহিদা, এত শারীরিক চাহিদা। নো, not শারীরিক চাহিদা, এখানে সবটাই শারীরিক চাহিদা বলাটা ভুল। মানুষের নামে বলতে গেলে না একটু থেমে বুঝিয়ে বলতে লাগে। এক্সক্লুসিভলি শারীরিক চাহিদা ছিল না, যেটা সত্যি কথা। সেটা হচ্ছে যে ওইখানে ওর অনেক কিছু চাহিদা ছিল, ইমোশনাল, কারণ কাছে আসার আগে, কাছে দেখার আগেই কিন্তু ওদের প্রেম প্রীতি অনেকটা বেড়ে গেছিলো। কারণ একটাই, ওই যে birthday birthday birthday, love you love you love you kiss you, যেই কথাগুলি, ওই সিনেমেটিক লাভ রোমান্টিসিজমকে হাত পার কাট দিই, ওইটা স্বামী স্ত্রীর মধ্যে থাকে না। প্লাস এটা অলরেডি প্রদীপ ও থাকাকালীনই স্বীকার করেছিল আমার দ্বারা ওইগুলি হয় না। তো ও ওই রকম সিনেমেটিক লাভ, কারণ তখন ম্যান্ডির আর ম্যান্ডির হুলের মৌ তুমি আসো হ্যান ত্যান বাবু আর মৌয়ের কাহিনী, ওই যে একটা রোমান্টিক ব্যাপারটা ছিল কোথাও না, পুরো ব্যাপারটার মধ্যেই ম্যান্ডি ম্যান্ডি থেকে ইন্সপিরেশন নেওয়া হয়েছিল। হুম, সেখানটা এটা অস্বীকার করার ব্যাপার না। এবং কারণ ওই ওদের ডায়লগগুলি যে তখনকার ভিডিওগুলি দেখে থাকেন দু হাজার তেইশের জুনের মধ্যে ম্যান্ডি বলেছিল জোর করে কিচ্ছু হয় না, তখন এই প্রদীপও Chopa যাচ্ছে বাপের বাড়িতে, জোর করে ধরে রাখা যায় না। এরকম অনেক কিছু ওইখান থেকে টিপসগুলি নেওয়া হয়েছিল। তো টিপস নেওয়ার মানে যে এটা না যে বাড়িটা পুরোটা ধ্বংস হয়ে যাবে, পুরো বাড়িটা ভেঙে চুরমার হয়ে যাবে, সেটা হয়তো ওরা ভাবতেও পারেনি, আর পরবর্তীকালে আর ভাবার চেষ্টাটাও করতে পারেনি, সেটাই হচ্ছে বড় কথা। তো সেখানে শারীরিক চাহিদাটাই মূল ছিল না, ছিল কিছুটা ইমোশনাল ব্যাগেজ, কিছু সাপোর্ট। আর সবচেয়ে বড় যেটা ছিল সেটা ছিল মুম্বাই যাওয়ার প্ল্যান। ও হচ্ছে এক নম্বরে কুড়ে মেয়ে, ওর ব্লগিং ফ্লগিং লাগবে বলে ভাবিনি। ও যে ছেলেটা কথা কথা ইংরেজি মারে, হিন্দি এরকম করে বলে, তো ভেবেছে না জানি আমি কোন হিরোপুককে কাছে পেয়েছি যে ইংরেজি পড়াশোনা জানে, সে আমাকে মুম্বাইতে, কারণ ওই সময় আমরা সবাই জানি যখন মানুষ একদম প্রেমে পড়ে তখন অনেক বড় বড় কথা বলে, হ্যান করেগা ত্যান করেগা ধুরা কাওয়ার বিচ মারেগা। যখনই ছ মাসটা হয়ে যায় প্রেমের, তখনই আসল চেহারাটা বেরিয়ে যায়। প্রেমের প্রথম ছ মাস কিন্তু হ্যাঁ হ্যাঁ শুধু গুড মর্নিং গুড নাইট থাকে না, প্রতি রাতেই স্বপ্ন দেখা হয় এক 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 অপরকে। প্রথম ছটা মাস থেকে দুর্ধর্ষ। সেখানে আমরা জানি চোপার প্রেমের তখন যেটা অফিসিয়াল টাইমিং, তোমরা অনেকে অনেক কিছু বলতে পারো, অফিসিয়াল টাইমিং ছিল এক মাস মাত্র। তাই এক দেড় মাসে ওই গুড মর্নিং উফ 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 আ উ আ এসবের পরে না জানি আমাকে কত এরকম উঠতে বলবে ডার্লিং আ যাও, বসতে বলবে ডার্লিং বসো, ওই রকম একটা ভাব তখন একদম শিখরে ছিল মাথার উপরে। সেই রোমান্টিসিজম, সেই চাহিদাটাও ছিল। হ্যাঁ, তাই সব কিছু মিলিয়েও বেরিয়ে এসেছিল। আর তারপরও ও ছেড়ে আসতে চায়নি। কেন বলছি, ও কিন্তু একটা কথা বলেছিল প্রদীপকে, সে কল রেকর্ডিং শুনেছিলাম, তোর সঙ্গে থাকবো, ওর সঙ্গে কথা বলবো। হুম, ও যদি সত্যিকারের শারীরিক চাহিদাটাই মূল পয়েন্ট থাকতো, ও রেকর্ডিংটা যেটা শুনেছিল, তোর সঙ্গে থাকবো, এই আমি ওর সাথে শুয়েছি নাকি, এরকম করে বলেছিল, তোর সঙ্গে থাকবো, ওর সঙ্গে কথা বলবো। এই কথা বলবো কথাটার মধ্যেই বোঝা গেছে যে love you darling sweetheart, কেমন আছো, মানে একটু আলো আধারির ছোঁয়া, সেই জীবনটাও চেয়েছিল। তাই এখানে বাইগামি ক্ষেত্রে ফোকলাও কেসে পড়বে, ফোকলাও Crime করেছে না, ফোকলাকে ফাঁসানো তো সব ইজি না। ফোকলার অনেকগুলি রাস্তা আছে এসকেপ করার জন্য, এক্সক্লুডিং কালো চিঠি। কালো চিঠি যে করছে, ওকে সোশ্যাল মিডিয়াতে এনে ওর ফটোগুলি পোস্ট করে দিচ্ছে, সেটা আলাদা কথা, সেটা একটা অন্য জোনারে চলে গেছে। কিন্তু বিয়েটা করেছে সেটা Crime কিনা, একটা মেয়েকে বাড়ির থেকে বার করে এনেছে সেটা Crime কিনা, না, সেটা কোনো ক্রাইমে হবে না, কারণ চোপার বয়স আঠারো বছরের ঊর্ধ্বে। আর ফোকলা বাইগ্যামি করেনি, ফোকলার প্রথম বউর সাথে ফোকলা অফিসিয়ালি ডিভোর্সড। তাহলে বাইগেমিটা করেছে চোপা, তাহলে কেসটা করবে প্রদীপ, কার এগেনস্টে করবে? চোপার এগেনস্টে। কি ব্যাপারে? বাইগেমি করার জন্য। তবে হ্যাঁ, বাইগেমিটা করাটা যেমন ব্যাপার, প্রুফ করতে লাগবে না, শুধুমাত্র মন্দিরের যদি ভালো ভিডিও না থাকে, ভালো কিছু না থাকে, তাহলে একটু অসুবিধা থাকবে, কারণ কোর্ট অনেক বেশি এভিডেন্স মানে। আমরা তিলোত্তমার ব্যাপারে কে কে দোষী কে না দোষী ভালোভাবে আমরা জানতে পারলেও কিন্তু কোর্ট সেটা প্রডিউস করতে লাগে কোর্টের সামনে, এবং কোর্টকে বোঝানোটা অনেক অনেক বড় ব্যাপার হয়ে থাকে। সেই বোঝানোটা অনেকটা কঠিন ব্যাপার, অনেক বড় উকিল, অনেক কিছু দরকার পড়ে। তাই চোপার এখানে শুধুমাত্র শারীরিক চাহিদাই কিন্তু কারণ ছিল না, চোপার এখানে ইমোশনাল ব্যাগেজটাও কারণ ছিল। সবচেয়ে বড় কারণ ছিল মুম্বাইতে যাওয়া, এনজয় করা, ব্লগিং না করা, কুইরা নাম্বার এক চোপা, কাজকর্ম করবে না, হচ্ছে একটু লাল টুপুর উপর রান্না বান্না করবে, আর সে কাজ হচ্ছে মুম্বাই চাকরি করে, ভালো চাকরি করে, ও তো বড় বড় কথা বলেছে, লোক টোক রেখে দেবে, আরামসে খাবে দাবে ঘুমাবে। এই গ্রামের বাড়ির এই সন্ধ্যা সকাল সন্ধ্যা শুধু ব্লগিংই করতে লাগে, আর একটুখানি এই শস্য গাছ দেখে আর ধান গাছ দেখে, যেটার থেকে ফ্ল্যাট ওর খুবই পছন্দ, ফ্ল্যাট লাইফ, ফ্ল্যাট পছন্দ, বোঝা যায় ও ফ্ল্যাটে থাকার যে এত এত মেশে। কলকাতা যেতে যেতে বলবেন, ইস ফ্ল্যাটগুলি কি ভাল লাগছে না। ফ্ল্যাটের দিকে ওর সবসময় একটা আলাদা চাহিদা, যে অনেকেরই আছে এরকম ফ্ল্যাট সিস্টেম ঘর ভাল লাগে, কি মজা লাগে। তো ওরও ওই লিফট চড়ে আসা যাওয়া, মানে এই জিনিসটাও ভেবেছিল মুম্বাই মানেই তো ওরকম, কিন্তু ভুলে যায় মুম্বাই মানেই ওরকম না। মুম্বাইয়ের অনেক চলের ঘর আছে, মুম্বাইয়ের অনেক এরকম মানে ঘর আছে, যেহেতু মুম্বাইতে ভাড়াটা অনেক বেশি থাকে, লোক ঘরে ঘুমায় নিয়ে চোখে দেখেছি আমি, পা দুটো বারান্দায় বেরিয়ে আছে, এরকমও এরকম ঘরও আছে, কারণ ডিউ টু রেন্ট দিতে পারে না।
তো সেখানে দাঁড়িয়ে চোপার সেই স্বপ্ন, সেই স্বপ্নের দেশে ভাসা চোখ, যখন আমরা ঘুমাই তখন আমরা স্বপ্ন দেখি, যখন আমাদের চোখ খুলে যায় স্বপ্নটা ভেঙে যায়। চোপার ক্ষেত্রে সেটা হয়েছে। তারপরে চোপা এই ফোকলাকে আউট করার জন্য, যেটা শোনা যাচ্ছে এই জিম টিম হয়তো ধরেছে একদম মোটা সোটা কাউকে, কারণ ফোকলা এলে তাকে পাঞ্চিং করবে বা ফোকলাকে ভয় দেখানোর জন্য সেটা হতে পারে যে তুই যদি এদিক দিয়ে আসিস, তুই এই এদিক দিয়ে থাকিস, তোর অবস্থা আমি কাহিল করে দেবো, এমন কিছু একটা হতে পারে। কারণ এটা নিয়ে কোনো আমার কাছে ক্লিয়ার কিছু নেই। হ্যাঁ, এটা এটা নিয়ে আমি বলতে পারবো অ্যাটলিস্ট আরও আপনি আমাকে দশ থেকে পনেরো দিন সময় দিন, তখন ধরতে পারবো, বুঝতে পারবো। শুধু তাই না, চোপার জন্য চোপার বেস্ট ফ্রেন্ডেরও কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যাচ্ছিল। আমি সঙ্গী ঢুঙ্গির কথা বলছি, ওকে নিয়েও কাটাছেড়া শুরু হয়ে গেছিলো। সঙ্গী ঢুঙ্গি একটা সময় হুমকি দিয়েছিল, আমি নিতে পারছি না, আমিও চলে যাব। হুম, কারণ ওর পক্ষে সম্ভব হচ্ছিল না। তো সব কিছু মিলেই চোপাকে বিয়েটা করতে বাধ্য হয়েছে। কোনোটাই করতে লাগতো না হলে, বিয়ের কাজ দিয়ে যেতে লাগলো না হলে, ফোকলার ট্র্যাপও পড়তে লাগলো না হলে, যদি ওর বাবা মা দাদা ওই সময় ওর কাছে একটা পিলার হয়ে দাঁড়াতো, যদি ওকে বলতো ঠিক আছে ওর সঙ্গে সম্পর্ক করছিস তো, প্রেম প্রেমটা চালিয়ে যা, বাধা দিলে তখনও শুনবে না, বাধা দিলে তখনও শুনবে না, প্রেমটা চালিয়ে যা, তোর বিয়ে টিয়ে পরে দেখা যাচ্ছে, তুই থাক, ব্লক কর, প্রেম চালিয়ে যা। আর তারপরে আরেকটা কিছু করতে পারতো, বাপ মা দাদা মিলে আবার আরেকবার গিয়ে প্রদীপের কাছে গিয়ে নত হয়ে দিয়ে আসতে পারতো। আর দাদার বিয়ের সময় যদি সমাজের মুখ না করতে পারে, কয়েকটা দিনের জন্য ওর পিসির বাড়ি আছে, ওর মামার বাড়ি আছে, ওর ভিক্ষামার বাড়ি আছে, ওর আরও অনেক বাড়ি আছে, না হয় একটু সঙ্গী ঢঙ্গির বাড়িতেই লুকিয়ে রাখতে পারতো যে বিয়ের পাঁচ সাত দিন, বেশি তো না, ওর বাড়িটা তো বিয়েটা তো ওর ইসেতেই হয়েছে, মন্দিরেই হয়েছে, এই চার পাঁচ দিন না হয় তুই কষ্ট টষ্ট করে কোথাও থেকে যা, ওটা করতে পারতো। কিন্তু মা বাবা দাদা ওরা তখন কোনো দিক দিয়েই ওকে সাহায্য করতে রাজি ছিল না। আর ওর ছিল প্রেমের ভূত, সব ভূতে গোল গোল গোলাকার হয়ে গেছে, সব ভূত মিলে একাকার হয়ে গেছে। তাই আজকে যারা বলছে ছি চোপা ছি, জানতাম না আমরা কোনো কিছু, বুঝতে পারিনি কোনো কিছু, সবটাই মিথ্যা বলছে, সবটাই মিথ্যা বলেছে, দিনের পর দিন ঢেকে গেছে। কারণ চোপার ভিউয়ার্স যদি বেঁকে যায়, চোপার ভিউয়ার্স যদি সরে যায়, তাহলে আর ভিউজ হবে না, আর কোনো অবস্থায় ভিউজ হবে না। যা যার নিন্দা করে তাদের তার কাছে গিয়ে ওরা হাত ধরতে বেশিক্ষণ সময় লাগে না। তো এদের মতো ক্রিয়েটারদেরকে দোগলা না বলে আমাকে দোগলা বলা, কারণ আমি তখন অন্যায়টার প্রোটেস্ট করেছিলাম। প্রথম দিকে চোপার পাশে দাঁড়িয়েছিলাম, কারণ চোপার তখন অবস্থা কাহিল ছিল। তারপরে ভেবেছি ঠিক আছে পরকীয়া করে, তখন বারবার বলতাম বাড়ি ছেড়ে বেরোবি না, বাড়ি ছেড়ে বেরোবি না, কোথাও যাবি না, মা বাবার কাছে থাকবি। কারণ যতই মন্দিরে প্রেম করুক আর বিয়ে করুক, কোনোটাই মানে প্রুফ হতো না। যদি ডিভোর্সটা হয়ে যেত, তারপর যদি বলতো না তোর সঙ্গে আর থাকবো না, তখন যদি এই ফোকলা গিয়ে মন্দিরে গিয়ে বলতো যে আমি বিয়ে, তখন তো আর বিয়ে করতো না হলে না, তখন তো আর বিয়ে করলো না হলে।
হুম, তখন আর বাড়িতে ওই ফোকলার বাড়িতে থাকলো না হলে তাহলে তো মন্দিরে বিয়ে হলেও বলতে পারতো যে না এটা তো এমনিতে করেছি, হাসতে হাসতে রিয়েল কোনো বিয়ে করিনি, বাড়ি থেকে থাকিও নি, কিছুই করিনি। তো এই জায়গাটাতে দাঁড় করানোর পেছনে অবশ্যই ওর মা বাবার আছে। এই দাঁত কেলিয়ে কেলিয়ে ভিডিও করা আর বাপের এই ভুঁড়ি ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করা আজকে মেয়েটার জীবনটাকে এইখানে এনে ফেলেছে। আর Chopa, ও তো নিজেকে মানে কুইন অফ হাসনাবাদ ভাবছে, তো ও যে কুইন না হয়ে কদিন কদিন পরে মেড হয়ে যাবে সেটা বুঝতে পারছে না। রানী হবে না চাকরানি হয়ে দাঁড়াবে সে তো সময় বলবে। রুটি রোজি থাকবে না, বাপ মাও থাকবে না। রুটি রোজি থাকবে, বাপ মা বলবে আয় বেটি আয়, জড়িয়ে ধরো আমাকে, চলো ভাই। কীরকম নির্লজ্জ হলে পরে ওর মাটা আজকেও ভিডিও দিয়েছে, কীরকম নির্লজ্জ হলে পরে ওর মা খালি কাপড় ধোয়ার কথা বলে, কাপড় ধোয়, ঘর পরিষ্কার করে, ঘর মোছে সপ্তাহে দুদিন, সেটা ভেবে পায় না যে আমি আমার মেয়ের জীবনটা কিভাবে শেষ করে দিলাম। কারণ মেয়ে মানেই বোঝা, তা আবার স্বামী পরিত্যক্তা মেয়ে, না জানি আর কোনো বিয়ের আলাপ পাবো কি পাবো না, হয়তো মেয়েটাকে আমার কত বছর খাওয়াতে হবে। সেই কারণেই মেয়েটাকে ঘাটটা ধরে ঘর থেকে বার করে দেওয়ার সময় একটা বারও মনে হয়নি যে আমরা মেয়েটাকে বার করে দিচ্ছি। মেয়েটাকে সবচেয়ে বড় কথা, ফোকলার সাথে বিয়ের আগে তোরা জানতো না ফোকলা কি ধরনের ছেলে, কি রকমের ছেলে, কদ্দুর কি। হ্যাঁ, মেয়ে প্রেম করেছে, সেখানে মা বাবা হাঁ কি করে বললো, কি করে হাঁ বললো, কি করে বিয়ে দিল, যে একটা বিয়ের থেকে আমি এরকম লাত্তি খেয়েছি, আবার আমার মেয়ে বলছে একে বিয়ে করবে, একে থাকবে। হ্যাঁ, অ্যাটলিস্ট পাঁচ ছটা মাস তো যাক, তারপরে দেখি কি হয়, সেটা তো বলতে পারতো, সেটাও বলেনি। কারণ পাঁচ ছটা মাস যেতে যেতে যদি এই পাত্রখান হাতছাড়া হয়ে যায় তাহলে এই মেয়েটাকে কোথায় দাঁড় করাবে, প্লাস এই মেয়েটার খাওয়া পড়ার ভার কে নেবে? সেই খাওয়া পড়ার ভার নেওয়ার জন্য ফোকলার মতো একটা খুঁটিহীন পুরুষের সাথে মেয়ে নামে একটা গরুর খুঁটিটা বেঁধে দিয়েছিল। এরা মা বাবা, হাসি পায় যারা তখন বলেছিল খুব ভাল লাগছে আপনার মতো মা বাবা ও পেয়েছে, পাশে থাকবেন মাসিমা, পাশে থাকবেন কাকিমা। কোন মাসিমা কোন কাকিমা কার পাশে থাকবে? ওরা তো ওদের নিজেদের পাশেই নেই, তাই না? তাই মেয়েটাকে নিয়ে আজকে কাটাছেড়া এতটা হচ্ছে কারণ ওকে সহি রাস্তা গাইডেন্স দেওয়ার মতো না ওর ভিউয়ার্সরা আছে, না ওর সহ ক্রিয়েটাররা কেউ ছিল, মানে সহ যারা ওর হয়ে ভিডিও করছে, সব শুধু ঢেকে গেছে, ঢেকে গেছে, ঢেকে ওই কলসি দিয়ে মেরেছে। আমি তখন ভিডিও করে সেই রাতেই বলেছিলাম কোনো দিন আইন নিজের হাতে তোলা যায় না। তখনও বলেছে আপনি কি বুঝবেন, একটা বাবা তার মেয়ের এই কষ্ট দেখায় দেখে কি কমেন্টগুলি আছে, কমেন্টগুলি এখনো কিছু কিছু নেগেটিভ কমেন্ট নিতে পারিনি আর আমি, হুম নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে মারতে ছিল। তখন আমি বলেছিলাম যে যত কিছু হয়ে যাক নিজের হাতে আইন তোলা যায় না, আইন নেওয়া যায় না।
তিলোত্তমার মা বাবার এখন ওই ঘোষকে দেখলে মনে হয় না ধরেই গলাটা, মনে হয় না সঞ্জয়কে ধরি গলাটা, এখানটা ধরে জিজ্ঞেস করি কি কি করেছিস না করেছিস, মনে হয় না? যখন কোর্টে ফেস টু ফেসে মনে হয় না? মনে হয় পারে করতে পারে না, কারণ আমাদের হাতগুলি বাঁধা। Man are born free but everywhere they are in chains. এই চেইন ভাঙা যায় না। সেদিন রাত্রেও আমার কমেন্ট বক্সে চোপার ভিউয়ার্সরা প্রচুর নেগেটিভ ভিডিও করেছিল, আর চোপার হয়ে যারা ভিডিও করতো তারা সাপোর্ট করে বলেছিল, একটা বাবা তার মেয়ের এই চোখের জল দেখে, একটা বাবা মেয়ের এত অত্যাচার দেখে, একটা বাবা দিনের পর দিন যে অত্যাচার সহ্য করেছে দেখে আর নিজেকে ধরে রাখতে পারিনি, এরকম রাগ অনেক বাবারই হতে পারে। এসব বোকা বোকা ভিডিও করে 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 প্রচুর ভিউজ কামিয়েছে। আজকের দিনে ছি চোপা, ছি ছি, তুই এমনটা করতে পারলি? <laughs> এই না হলে controversy ক্রিয়েটার, মেরুদণ্ডটা বোধ হয় controversy ক্রিয়েটারদের বেঁকেই থাকে। বাই।